আসসালামু আলাইকুম অপবিশ্বাসের হাতে এখন কোনো ছবি নেই তারপরও ব্যস্ত সময় পার করছেন এই নায়িকা বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের প্রচারণার পাশাপাশি নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিয়েই তার এই ব্যস্ততা তবে এই নায়িকা হুটহাট ফেসবুকে পোস্ট দিয়ে আলোচনা সমালোচনার জন্ম দেন কখনো তিনি ইঙ্গিতে স্বপ্নম বুবলিকে খোঁচা মারেন আবার স্বপ্নম বুবলিও কম যান না তিনিও বিভিন্ন সময় কৌশলে অপবিশ্বাসকে খোঁচা মারেন গতকাল রোববার সন্ধ্যার পর অপবিশ্বাসে দেওয়া একটি ফেসবুক পোস্ট তেমনি এক বিতর্কের জন্ম দিয়েছে কেউ কেউ বলছেন এই পোস্টের মাধ্যমে ইঙ্গিতের চিত্রনায়িকা বুবলিকে খোঁচা দিয়েছেন তিনি কারণ হিসেবে নেটিজেনরা জানিয়েছেন শবনম বুবলি ফেসবুকে একটি রিলস ভিডিও পোস্ট করেন তাতে দেখা যায় সাকিব বুবলির ছেলে শেহজাদ পেন্সিল দিয়ে খাতায় মা বাবার নাম লিখছে ক্যাপশনে বুবলি লিখেন বাপজানের প্রথম হাতের লেখা সবাই দোয়া করবেন আমাদের শেহজাদ পাবার জন্য ছোট্ট শেহজাদের হাতের লেখা দেখে নেটিজেনদের অনেকে প্রশংসাও করেছেন বুবলির এমন পোস্টের কয়েক ঘন্টা পর অপবিশ্বাস ফেসবুকে একটি পোস্ট দেন যাতে লেখা ছিল মাতার মৃত্যুর মুখে ঢলে পড়া সন্তানের জন্য হাহাকার করে মরছে আরেক এক মায়ের আদিখ্যেতা উপচে পড়ছে অপবিশ্বাসের এমন পোস্টে তার ভক্তদের কেউ কেউ সমর্থন করে মন্তব্য করেছেন অনেকে এটিকে ইঙ্গিতপূর্ণ বলেছেন নেটিজেনদের ভাষ্য অপবিশ্বাস বিশ্বাস তার দেওয়া ফেসবুক পোস্টে দুজন মায়ের কথা বলেছেন একজন মাগুরায় ধর্ষণের শিকার শিশু কন্যাটির মা অন্যজন শেহজাদের মা বুবলি ধর্ষণের শিকার শিশুটি এখনো লাইফ সাপোর্টে এ নিয়ে প্রতিবাদে সুচ্চার সারা দেশ আর এই পরিস্থিতিতে বুবলি তার ছেলের ভিডিও পোস্ট করেছেন এটিকে অপবিশ্বাস আধিক্ষেতা বলেছেন কেউ কেউ ওপর পোস্টের কমেন্ট বক্সেও নানা রকম মন্তব্য লিখেছেন তবে এ নিয়ে কোনো বক্তব্য দেননি অপু বা বুবলি কেউ কেউ বলেছেন মতো নায়িকাদের এভাবে ফেসবুকে এসে এমন বাক্য ব্যবহার করা মোটেও উচিত নয় এতে তারা যেমন মানসম্মান হারাচ্ছেন তেমনি অন্য নায়িকাদের ব্যাপারেও নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে মন্তব্য করেছেন এক এমন ভার্চুয়াল যুদ্ধ তাদের বাক্য ব্যবহারে আরও সংযত হওয়া উচিত এদিকে দুই নায়িকার ঘনিষ্ঠজনদের সঙ্গে কথা বলে জানা গেছে হঠাৎ করে বুবলি এমন রিলস ভিডিও পোস্ট করার পেছনেও একটি কারণ আছে কারণ হিসেবে জানা গেছে বিশ্বাসের একটি সংবাদ গতকাল সকালে প্রকাশিত হয় যেখানে তিনি বলেছেন আমার কাছে সাকিবই হচ্ছে শাহরুখ খান অপুর ঘনিষ্ঠজনদের মতে শাকিব খানও যে বুবলির অনেক বেশি আপন তা কৌশলে বোঝাতে সন্তানকে নিয়ে তেমন একটি ভিডিও প্রকাশ করেছেন ঈদে ঈদে মুক্তি পাচ্ছে খানের বরবাদ এই ছবির টিজার প্রকাশিত হয়েছে ছবির টিজার দেখার অভিজ্ঞতা জানাতে গিয়ে গতকাল সংবাদ মাধ্যমে প্রকাশিত বক্তব্যে অপু বলেছেন ছবিটি প্রেক্ষাগৃহে দেখার ইচ্ছা আছে সিনেমাটির টিজার দুর্দান্ত লেগেছে দেখার পর ফেসবুক পেজ থেকে আমি প্রথম শেয়ার করেছি কথা প্রসঙ্গে ইঙ্গিতে অপু এও বলেন আমি তো অনেকের মতো ব্যাখ্যা করতে পারি না মুখের কথাও চিনিয়ে আনতে পারি না ব্যাখ্যা আমার কাছে ভীষণ হাস্যকর লাগে মিথ্যা কথা বলা মিথ্যা তথ্য দেয়া আমার পক্ষে সম্ভব নয় ট্রেলার দেখার পর সাকিব খানকে শাহরুখ খানের সঙ্গে তুলনা করে তিনি বলেন সাকিব খানের বিষয়টি এখন এমন হয়ে গেছে যে আগে বলতাম আমি শাহরুখ খানের ভীষণ ফ্যান এখন তো আমার ঘরেই শাহরুখ খান আছে আমি এখন তারও ফ্যান আমার কাছে সাকিবই শাহরুখ খান শবনম বুবলির ঘনিষ্ঠ জনের মতে অপুর মুখে সাকিবকে নিয়ে এমন প্রশংসাসূচক কথা প্রকাশে আসার পর সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে বুবলি এমন একটি রিলস ভিডিও বানিয়েছেন এদিকে বরবাদ টিজার প্রকাশের পর শবনম বুবলিও কথা বলেছেন সাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে তিনি বলেছিলেন ডিজার দেখে উচ্ছ্বসিত বুবলি তার বক্তব্যে বলেন শাকিব খান আমাদের বাংলাদেশ না বাংলা ভাষাভাষী আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার তিনি অনেক বছর ধরে কাজ করছেন তার বরবাদ ছবির টিজার বের হয়েছে দেখলাম সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙে ছুড়ে। অসাধারণ নির্মাণ শাকিব খানের উপস্থাপনা দুর্দান্ত বরবাদ টিমের জন্য আমার মন থেকে শুভকামনা আমার পক্ষ থেকে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা ঢালিউডের আলোচিত সমালোচিত দুই নায়িকা ও কুবিশ্বাস ও স্বপ্নম বুবলির এই দ্বন্দ্ব মূলত সাকিব খানকে কেন্দ্র করে এই দুই নায়িকার দ্বন্দ্ব চলছে কয়েক বছর ধরে যদিও শাকিব খান গণমাধ্যমকে জানিয়েছেন অপু বুবলি দুজনই তার অতীত দুজনের কারো সঙ্গে তার কোনো সম্পর্ক নেই তবে সন্তানদের কারণে তাদের মায়েদের সঙ্গে মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হয় বাবা শাকিব খানের